হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আমি হলো রমা। তো দেখো, গাছ লাগিয়েছিলাম, তো তার তো ফল খেতেই হবে, তাই না? তো গাছে দুটো না তিনটে কুমড়ো হয়েছিল, তো ওটাই গাছগুলো সব কেটে দিবে, তার জন্য এখন শীত পড়ে গেছে, যেহেতু ঠান্ডা পড়ে গেছে, ওর জন্য গাছ কেটে দিবে দেখে এখন সম্পূর্ণ কুমড়োগুলো একদম কেটে নিচ্ছে। তো বলছে দেখো কি সুন্দর হয়েছে, কেউ বলবে একদম গাছ পাকে মানে পেকেও গেছে, তো অনেক দিনই হয়েছিল তাই না? তো বর দেখাচ্ছে, নাও তুমি আজকে গাছের ফলও খাও, এতদিন খালি ফুল খেয়েছো, তাহলে এখন খালি ফলও খাও। তো এটা নিয়ে হাসাহাসি করছিলাম দুজনে। তো দেখো কেটে দেখাবো তোমাদের সাথে সাথে কেমন হয়েছে। তো এটা আবার সবাইকে দিতে হবে, যেহেতু গাছের একটা ফল কিছু হলে আমরা সবাই মিলেমিশে খাই, তাই না? তো এখানেও আমার মামি ওরা আছে, ওদেরকেও সবাইকে দিতে হবে। তো দেখো কত সুন্দর হয়েছে, একদম পেকে গেছে, আর বিচিগুলো না একদম মানে লাগানো যাবে, এত সুন্দর হয়েছে। তো গাছ পাকা একদম কুমড়ো, তো সেটাই দেখাচ্ছিলাম, দেখো কত সুন্দর হয়েছে, তাই না? সবাইকে এখন দিব, তাই অর্ধেক অর্ধেক করছিলাম।
আজকে রান্না হচ্ছে, রবিবার ছিল, তো খাসির মাংস রান্না করতেছি আজকে। আর এটা কুমড়া ভাজি করেছি, গাছের কুমড়ো একদম। আর এই যে আলু, মাংসতে আলু দিব। আর এই যে ভাতটা হয়ে গেছে আমার। এই যে মাংস, খাসির মাংস। আমাদের ওদিককার মতন তো মাংস পাওয়া যায় না এখানে। এখানে ওই যে কেমন বড় বড় রাম ছাগল হয় না, ওগুলাই বলে। তো ওই খাসির মাংস একদম একটু আলাদা আলাদা, কেমন একটা গন্ধ করে, ভালোই লাগে না আমার। তো খাসির মাংস আমি খুব কম খাই। এই যে মাংস, মাংস মশলাটা কষাই নিচ্ছি একটু, তারপরে এটা দিয়ে দেবো। অনেক দিন পর খাসির মাংস খেলাম, ওই যে বিয়ে বাড়িতে খেয়েছিলাম। আর এই যে তাই জন্য আমি একটু ভালোবাসি না খাসির মাংসটা, ওই জন্য আনে না আমাদের। চলো রান্না করে নিই তাহলে।
তো অনেক দিন পরে লাল লাল ঝাল ঝাল করে মাংস রান্না করছি, খাসির মাংস। এখানকার খাসির মাংস বললামই তো পছন্দ হয় না দেখে আমরা খাইও না, খুব কম। আমি এমনিও আমার একটু সমস্যা আছে দেখে আমি খাসির মাংস খাই না, হজম করতেই পারি না আমি। তো এর জন্য খাওয়া দাওয়া বন্ধ আমার, বেশি খুবই কম খাই আমি। পোলট্রি মাংসটা যতটা খেতে পারি, কিন্তু আমি খাসির মাংসটা খেতে পারি না, খেলেও না আমার শরীর খুব খারাপ করে। তার জন্য আমার বর আমার জন্য আনেও না, নিজে ও খুব ভালোবাসে কিন্তু আনলেও না, মানে মন থেকেই করে না, বলে কি তুমি খাও না তো আমি কি করে খাবো একা একা ওর জন্য।
দেখো কালারটা কি সুন্দর এসেছে একদম।
দেখো কত সুন্দর হয়েছে কালারটা।
খাসির মাংস একদম দেখে মনে হচ্ছে হ্যাঁ এটা খাসির মাংস, সেই সুন্দর লাগছে, কালারটা খুব সুন্দর এসেছে।
তো এদিকে রান্না হয়ে গেছে আমার, নামাবো এখন, নামিয়ে নিব। তো তারপরে আর কি দেখো আমার ছেলের কাণ্ড। ছেলেকে বললাম কি, যেহেতু রবিবার তো আমার অত রান্না বান্না করতে করতে না দেরি হয়ে গেছিলো, যেহেতু খাসির মাংসটা কড়াইতে রান্না করছিলাম তো কুকারে আর দিইনি। তো আমার ছেলেকে বললাম কি তাড়াতাড়ি তোর তো আজকে ছুটি, তুই আজকে পুজোটা দিয়ে দে। দেখো আমার ছেলে এখন পুজো দিবে। আমার ছেলে না সবই পারে, কিন্তু আমি করাই না, মানে ওর টাইম পায় না। একে তো একে তো সাড়ে সাতটা স্কুলে যায়, আর সে একদম তিনটার সময় এরকম, এখন তো আটটাই করে দিচ্ছে, আটটার থেকে তিনটা পর্যন্ত স্কুলে থাকে। স্কুল থেকে এসে আবার একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আবার চলে যায় টিউশনিতে চারটার সময়। তার মানে ও টাইমই পায় না দেখে না খুব খারাপও লাগে মাঝে মাঝে। তো আমি বললাম কি, সেই আমি একাই থাকি সারাক্ষণ বাড়িতে রুমে, তো ভালো লাগে না। তো যেদিন থাকে না সানডেতে খুব ভালো লাগে, মানে আমি বলি কি তাড়াতাড়ি ফ্রেশ হও। তো তাই বললাম কি এটা মুখ দিয়ে করতে হয় না, ঠাকুরের জিনিস, তো আগে জানতো না, তো বললো কি মা আমাকে যেটা যেটা জানো না আমি জানি না সেটা সেটা আমাকে শিখাই দিবা। তো ওর জন্য আমি শিখাই রাখি যে এই তো দেখো সবসময় তো শরীর ভালো থাকে না। তাই আমি বলি কি দেখ আমার যখনই শরীর টরীর খারাপ করে তুই অবশ্যই একটু পুজো টুজো দিবি, আমার হেল্প করবি। আমার ছেলে অবশ্য করে, অনেক কিছুই করে, তো এমন বলবো না করে না। দেখো আমার তো একটাই ছেলে, তাই না? তো আশেপাশে দেখো এখানে আমার কেউ নাই, নিজের তো কেউ নাই না, তো বর তো সবসময় কাজেই ব্যস্ত থাকে। তো আমার যখন শরীর খারাপ করে না দুজনেই ব্যস্ত হয়ে যায়, আমার ছেলেও ব্যস্ত হয়ে যায়, আমার বরও ব্যস্ত হয়ে যায়, কি আর বলবো। তো দেখো আমার ছেলের এখন পূজা দেওয়া, দেখো কিভাবে পুজো দেয়। তো দেখলেই তো পুজো দিল। তো বলে দিচ্ছিলাম এটা এটা কর, সবই করে। সন্ধ্যা তো ওই বেশি দেয়, আমি কমই দিই। তো সবাই তো জানোই আমি এখানে একাই থাকি, তাই না? তো আমাদের তো আর কেউ নাই, তো আমরা আমাদেরকেই দেখি, আমরা আমরাই সব করি, তাই না? তো ওই যে তো ছেলে পুজো দিয়ে দিক, তারপর ওকে ভাত দিয়ে দিব। তো দেখতে থাকো তোমরা সবাই। আচ্ছা দেখো ছেলের পুজো দেওয়া হয়ে গেছে, এখন প্রণাম করবে। আর দেখো কি করবে, ওই যে ধূপে মানে প্রদীপের ইটা নিবে, তারপরে নিজেও নিবে আমাকেও দিবে। এটা একদম সন্ধ্যাবেলায় তো রোজ দিন করবেই এটা, সন্ধ্যা দিলেই যখনই সন্ধ্যা দিবে ওরকম করবে, আমার মাথায়ও দিবে নিজেও নিবে। তো ছেলে হয়েছে তাই কি, মেয়ে হয়নি তাই কি হয়েছে, তো ছেলেই যদি সব কাজ করে এরকম, দেখো আমাকেও দিচ্ছে, দিন হোক যে দুপুর হোক যে সব সময় এরকম দিবেই। তো ও ঠাকুরের কাছে গেলে এরকম করে।
তাই মেয়ে হয়নি তাই কি হয়েছে, ছেলে তাই পারে না নাকি? আমার ছেলে উলু জোগাড়ও দিতে পারে, তো তখন তো আর দিল না, লজ্জা পায়। সে সময় সবাই মোবাইল যদি নিয়ে সামনে নেই তো লজ্জা পায়। তো ছেলেকে খাবার দিয়ে দিলাম আমি, আর এখন বরমশাইও খাবো। তাই বললাম দেখো গাছের কুমড়ো একটু খেয়ে কি ভালো লাগে, কি যে শান্তি, তাই না? যে কোনো জিনিসই খেতে ভালো লাগে। তো চলো আমরা দুজনে খেয়ে নিই এখন। তো নেক্সট ব্লগে তোমাদের সাথে আবারও দেখা হবে, আরও একটা ভালো ভিডিও আসবে, যেহেতু অনেক অনেক ভিডিও রয়েই গেছে, দেখাতেই পারছি না। তো রোজ দিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।